সন্ধেবেলায় দুই বান্ধবী রেডি হতে হতে আজকে ব্লগটা স্টার্ট করলাম। যাচ্ছি আরও একটা বান্ধবীর রিসেপশন পার্টিতে। তোমরা তো আগের দিন বিয়ের ব্লগটা দেখেই নিয়েছো, আর ঠিক তার পরের দিনই রিসেপশন, মানে আমরা যাচ্ছি কন্যাযাত্রী হয়ে। আর আগে থেকে একদমই কোনো প্ল্যানিং ছিল না। সাড়ে পাঁচটার পরে আমরা স্নান করেছি, চুলটা এখনও ভেজা, বাজে এখন সাতটা পনেরো কি কুড়ি। ঝটপট রেডি হচ্ছি, আটটার মধ্যে গাড়ি ছেড়ে দেবে। আর আগে থেকে জানা থাকলে সেইভাবে তৈরি হতে পারতাম, বাট খুবই অল্প সময়ের মধ্যে ঝটপট রেডি হয়ে নিচ্ছি। চুলটা ভালোভাবে স্ট্রেট করতে চেয়েছিলাম, কিন্তু চুল শুকিয়ে স্ট্রেট করতে গেলে রাত্রি দশটা বেজে যাবে, আমার আর যাওয়াই হবে না। আর তোমার দাদাভাই এখনও পর্যন্ত বাড়ি আসেনি, ওর আসতে অনেকটাই লেট হবে। প্রথমে ভেবেছিলাম যাবোই না, ওই আমাকে বারবার বললো যাও পপি আছে ঘুরে আসো, কারণ এই দিনটা বারবার আসবে না। তো সেই জন্য অনেকক্ষণ ভেবে চিন্তে ডিসিশন নিলাম, ঠিক আছে চলো, দুই এক ঘন্টার ব্যাপার, আর আমাদের বেথুয়াতেই তো খুব বেশি দূর না, তাই জন্য আর কি রেডি হয়ে নিচ্ছি। আর একটা কমেন্ট আগের ভিডিওতে আমার এসেছিলো আমার এই মালা আর কানেরটা নিয়ে, তো জানি না ওটা পজিটিভ কমেন্ট কি নেগেটিভ কমেন্ট, হয়তো তোমরা জানো না। এই সেটটা কিন্তু আমারই, আমার বিয়ের আগের আমি আর কি কিনেছিলাম, তাই আজকে পরে নিলাম।
Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে ঠিক সন্ধে পৌনে আটটা আর আমরা হয়ে গেছি ফুল রেডি। আর কোথায় যাব সেটা তো তোমাদেরকে এখনও পর্যন্ত আমি বললামই না। তো আমরা যাচ্ছি হচ্ছে বান্ধবীর বিয়ের যে ব্লগটা তোমরা দেখেছো ঠিক তারপরেই আর কি ওর রিসেপশনে, মানে আমরা কন্যা যাত্রী পক্ষ যাচ্ছি আর কি। তো আমরা দুজনে এই যে এদিকে রেডি হয়ে গেছি, তবে তোমার দাদাভাই যাবে না, সেই জন্য আমার প্রচণ্ড মন খারাপ। দেখো অবস্থা, আয়নাটা ঠিক কর। তো তোমার দাদাভাই যাবে না, এই প্রথম বিয়ের পরে আমি ওকে ছাড়া কোথাও যাচ্ছি, আর সেটা পপি কাছে আছে জন্যই, না হলে আমি একা কখনোই যেতাম না। তো ওকেও বলেছে, বাট ও যাবে না, এখনো পর্যন্ত কাজের থেকে আসেনি। আর ও বলেছে যে তোমরা যাও, কারণ ওর শরীরটা প্রচণ্ডই খারাপ করে, সারাদিন কাজ করে এসে আবার রাত জাগা, আবার একটা জায়গায় যাবে। তো সেই জন্য ও বললো আমি আর যাবো না, তোমরা দুজনে আছো, তোমরাই চলে যাও, আর আমি বাড়িতে একটু রেস্ট করি। তারপর তোমরা যখন এখান থেকে খাওয়া দাওয়া করে আসবে, মানে আমি তো ও বাড়িতেই থাকবো, তো ওইখান থেকে ও আবার রাত্রে আমাদেরকে নিয়ে আসবে। তো প্রথমে ভাবলাম যাবো না, অনেকক্ষণ মন খারাপ করে বসেছিলাম, তারপর আবার দেখলাম যে না যাই, বান্ধবীর রিসেপশন মানে আজকেই যাব, এটা তো আর বারবার আসবে না। তো সেই জন্য পপিও আর আমি মানে দুজনের ডিসিশন নিলাম তাহলে চল একটু ঘুরেই আসি। আরও সবাই তো যাচ্ছে ওইখানে, সমস্তটাই তোমরা ব্লগে দেখতে পারবে। আর এই হচ্ছে আজকের আমাদের লুক। এই শাড়িটা বোনের বিয়েতে পরেছিলাম, তোমরা দেখেছিলে, আর তখন অন্যরকম একটা গয়না দিয়ে পরেছিলাম, আর আজকে এটা দিয়ে পরলাম, জানি না কেমন লাগছে, তোমরাই কমেন্ট করে জানিও। আর চুলটা প্রচণ্ড ভেজা, তার কারণ আমরা জানি না যে যাব। সন্ধেবেলায় আমাদের সাড়ে পাঁচটার পরে ডিসিশন হয়েছে, আর ঠিক দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমরা পুরোপুরি রেডি হয়ে নিলাম। তো চুলটা প্রচণ্ড ভেজা, সেই জন্য এভাবে আর কি খোলা রয়েছে। একটা ক্লিপ তো সঙ্গে করে নিয়েই যাব। তো দেখা যাক ওইখানে গিয়ে কতটুকু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারি। আর আজকের লুকটা আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। ওই যে ওদিকে পপি। চলো এখন ঝটপট আমরা বেরিয়ে যাই, আর ওই জায়গায় গিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি।
একটু আগে ব্যাক ক্যামেরা করে ফুল লুকটা দেখিয়েছি, আর এখন ফ্রন্ট ক্যামেরা অন করে আবার চলে আসলাম। তো দাদাকে ফোন করে দিয়েছি, টোটো করে যাবো ওইখানে, মানে বান্ধবীর বাড়িটা তো আমার বাবার বাড়ির ওই জায়গায়, মানে বাড়ির পেছনেই আর কি। তো এখন বাইরে টিপটাপ বৃষ্টি শুরু হয়েছে, এখন তো হেঁটে হেঁটে এই অন্ধকার রাত্রে আমরা যেতেই পারবো না দুজনা, তাই জন্য ওই দাদাকে ফোন করলাম, নিতে চলে আসবে। আর ছটপট আমরা এখান থেকে চলেও যাবো। ওই জায়গা থেকে বারবার ফোনও আসছে, সবাই রেডি হয়ে গেছে। আর আমরা যাওয়ার পর তোমাদেরকে অবশ্যই দেখাবো যে সবাই কিভাবে সেজেছে। আর এই মালাটা কখনোই পরা হয়নি, তোমরা দেখোনি, তো আজকে মনে হলো এই শাড়িটার সঙ্গে ঠিকঠাকই যাচ্ছে। তোমরা একটু কমেন্টে জানিও যে ঠিকঠাক হয়েছে কিনা। আর চুলটা যে খোলা আছে, কিন্তু আমার গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। একটু পরে ক্লিপ তো নিয়েই যাব, যদি খুব অসুবিধা হয় ক্লিপ দিয়ে আটকে নেব। আর পপি এখন নীল পালিশ পরছে। আর আজকের এই লিপস্টিকের কালারটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো, যে এই শাড়ির সঙ্গে ঠিকঠাক যাচ্ছে কিনা। কারণ এর আগে একটা লিপস্টিক পরেছিলাম এই শাড়ির সঙ্গে, সেটা তোমরা প্রচুর কমেন্ট করেছো যে একটুও ভালো লাগছে না, কালারটা চেঞ্জ করো। তো আজকে মনে হলো যে এই কালারটা একটু ট্রাই করি। আর লিপস্টিক তো সেভাবে আমার কেনা হয় না, ওই জন্য ম্যাচিং মানে কোনো কিছু এখন খুঁজে পাচ্ছি না হাতের কাছে, তাই মনে হলো এইটা দিয়ে একবার ট্রাই করা যাক। চলো।
আকাশ ছাড়বি না কিন্তু ওকে।
কি অবস্থা
আমার আমার ভিডিও নেয় না, আমি রাগ
তোমার কিভাবে নেবে?
এরকম ছায়া মুখের মতো কি কালো লাগছে।
ঠিকই তো, এত কালো কালো লাগে।
লাইট লাইটটাই তো এই কালার।
টাকা ওই ওই
কে রে?
এতক্ষণ সাইজও সাজা হয় নাই।
প্রজাপতি,
কি এটা
প্রজাপতি, দেখো তুমি দেখো।
কি এটা?
প্রজাপতি।
সবাইকে প্রজাপতি
আমার চাই না।
প্রজাপতি দেখাচ্ছি সবাইকে।
ও
তাকাও তাকাও, এই যে আমার ব্লগে একটু হাই করে দাও।
এটা হাই, এই বিয়ের কোণে আর হাই বলো, হাই।
বিয়ে রিসেপশনের কোণে, হ্যাঁ মৌ, রিসেপশনের কোণে।
হাই।
তোমার বর কোথায়? তোমার বরটি কই? ডাকো একটু।
ও বাবা, সে
সে আজ অনেক ব্যস্ত।
একটু আগে আমি একটু আগে দি।
পপি একটু তাকাও,
এই রে, এই এই দাঁড়া, আমার সবার সাথে তুলি, সবার সাথে দাঁড়া।
চুল নিয়ে আজকে ভারী বিরক্ত। চলো আগে একটু ফটোশুট করে নিই।
করু না করে গেলাম, আমার টাকা লস হয়ে যাবে।
একদম কারো লস হতে দেওয়া যাবে না। এই দেখো, এই দেখো কত সুন্দর লাগছে আজকে ব্রাইডকে।
মানে ওই ছেলে বাইরে এখন। আমার বউয়ের রাতে শার্ট আছে।
সে সাবেকি সাবেকি চুলের স্টাইল হয়ে গেছে, কিন্তু পুরোপুরি হয়নি।
হ্যাঁ, সাবেকে লুকিয়ে দিছে ওরে। টিপটা একটু বড় দিতে হতো। না রে, এদিকে দেখাও।
না, ভালো লাগছে।
এদিকে ফটোশুট চলছে।
আমার নিয়ে আসে না কেন? আসলে সবাই মিলে একটা সেলফি তুলো।
এই সাইড দাও, সাইড দাও, একটু দাঁড়াও।
চিনতে পারছি না, তার মানে তোমাদের কত সুন্দর লাগছে দেখো।
কেন গিফট আমরা একজনে ধরে নিতাম নাকি?
চিনতে পারছি না বই বউ
তোরে দিতে হবে নাকি সব গিফট?
সবাই আসে না।
আয় উপরে আয়।
এই চুল প্রথমে ফোন নেবো, ফোন ব্যাগের মধ্যে আছে এদিকে সবাই।
হ্যাঁ ফোনটা দে।
ওটা দিয়ে দিস, দিদিকে দিয়ে দিস. চুল প্রথমে ব্যাক কম করছিল বাঁধার জন্য, এই ঠেলা ঠেলে টানা টানি ছুটে রাইগে মেগে আবার চুল খুললে এই ব্যাক কম টেনে টেনে খুলছে, যে আঙুলটা খুলতে হয়, ব্যাক কম আঙুলটা খুলতে হয় না।
ভালো লাগছে। এই তো সবাই আমার গলাটুকু দিছি।
সবাই এসে গেল, এরপরে তিনজন চাকরি না। এসব ওদিকে আমরা বেকার।
কি হয়েছে? কি হয়েছে?
কিরা চাকরি করে? কিসের চাকরি?
আমি একটু ভিডিও বানাতে চাইছি, আমাকে মনের আশাটাকে পূরণ করতে পারছি না, আমার এটা খুব কষ্ট হচ্ছে।
ও বাবা, দেখতে পারো যদি
তোমরা কিছু করতে পারবা?
আরে কত কষ্ট।
এই
অবশ্যই।
ফটো তোলা পর্ব শেষ করে এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এগারোটা দশ বেজে গেছে, অনেকের খাওয়াও হয়ে গেছে। আমি আর পপি এখন যাব। যাওয়ার পথে দেখছিলাম সবাই অনেক মজা করছিল, আমাকেও অনেক নাচানাচি করার জন্য জোর করা হচ্ছিল। তবে কেন জানি না আজকে আমার একদমই মুড ছিল না। তোমার দাদাভাইকে বারবার ফোন করছিলাম ও খেয়েছে কি না, ও বাড়ি এসছে, শরীরটা ঠিক আছে কি না। তো ওর জন্য অনেক বেশি মন খারাপ লাগছিল। আর তাছাড়া ফটো তোলা বা ভিডিও করা কোনো কিছুই আজকে ঠিকঠাক করা হয়নি। দশ মিনিট দাঁড়িয়ে সবার ড্যান্স দেখলাম আর তারপরেই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এই হচ্ছে মেনু কার্ড, তোমরা একবারই দেখে নাও। আজকে আর খাওয়ার সময় কোনো রকম ভিডিও শ্যুট করবো না, কারণ ভালোই লাগছে না ফোনটা বারবার বের করে ভিডিও করতে। আর এই যে সবাই খেতে বসে পড়েছে, ওই সাইডের খাওয়া প্রায় হয়ে গেছে, তো এখন আমাদেরকেও আর কি দিয়ে দিচ্ছে। আর সামনে দুটো সিট রেখেছিলাম মৌয়ের জন্য, তবে ওরা নাচায় ব্যস্ত ছিল তাই এখন খাবে না। আমি আর পপি দুজনে বসেছিলাম, পরে আরও দুজনে এসে বসেছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে বাইরে ফ্যানের নিচে বসেছিলাম, মানে ভেতরে আর কি চলে এসেছিলাম। আর প্রচণ্ড অস্বস্তি লাগছিল, মনে হচ্ছিলো কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, এরকম একটা অবস্থা। তো তোমার দাদাভাইকেও বারবার ফোন করছিলাম, ওর সাথেও কথা বলছিলাম, ও জেগেই ছিল। আমরা মোটামুটি একটার দিকে বাড়িতে পৌঁছেছি, মানে ওইখানে গিয়ে ফোন করেছি, ও আবার এসে নিয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিও।